উত্তরবঙ্গ তথা প্রস্তাবিত কামতাপুর রাজ্যের ভাষা, মাটি আর সংস্কৃতি আন্দোলনের মুখ্য কাণ্ডারি স্বর্গীয় অতুল রায়ের পঞ্চমতম স্মরণ সভা জোগাড় করা হইল কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকা এলাকাত। উল্লেখ্য, আজ নয়ই জুন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পাক থাকি পঞ্চমতম স্বর্গীয় অতুল চন্দ্র রায়ের স্মরণ সভা উদযাপন হচ্ছে মেলা জাগাত। মূলত কেন্দ্রীয় কমিটির জোগাড়ত কান্তি ব্লকত জললই করি আজিকার দিনটা উদযাপন করা হবে। এই অনুষ্ঠানত মান্ডি মানশিলা সুদায় কবি, সাহিত্যিক, শিল্পী, সমাজসেবক আরও গুণীজন মানসিরা হাজির থাকিবে। এই দিনটার কথা মাথা থুইয়া আজি কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকা এলাকাত কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পাক থাকি স্মরণ সভার জোগাড় করা হয়। আজি দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়া স্বর্গীয় অতুল চন্দ্র রায়ের প্রতিকৃতিত মাল্যদান আর পুষ্পার্ঘ্য অর্পণ, তারে নগদ মোমবাতি জ্বালিয়া দিনটাক স্মরণ করিলেন এলাকার মানসিরা। কেপিপির কুমারগ্রাম ব্লক সভাপতি ক্ষিতীশ বর্মন কন, আজি হামার জাতি মাটির আন্দোলনের অন্যতম কাণ্ডারি অতুল রায়ক স্মরণ করিবার দিন। উমার আদর্শ হামা কোনোদিন ভুলিম না। উমার লক্ষ্যে উদ্দেশ্য সফল করিবার বাদেই হামার আন্দোলন জারি থাকিবে।
আজিকা আজকে আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকাত আজকে অতুল চন্দ্র রায়ের মহান ব্যক্তির পঞ্চমতম স্মরণসভার উদযাপন করা পালন করা হল।
আচ্ছা, এটা কি আহ, গোটা উত্তরবঙ্গ এই পালিত হচ্ছে আজকের দিনটা?
হ্যাঁ, আজকের দিনটা গোটা উত্তরবঙ্গতে পালিত হচ্ছে।
আচ্ছা, আহ, স্বর্গীয় অতুল রায়ের বিষয়ে যদি একটু কন।
তো কেপিপির প্রগ্রেস কেপিপি প্রগ্রেস পার্টির প্রতিষ্ঠা দিবস, দীর্ঘদিন থাকিয়া আন্দোলন, জাতি মাটির ভাষার বিভিন্ন কালচার, রাজবংশীর বিভিন্ন জাতির কালচার নিয়েই আন্দোলনের শীর্ষকর্তা।
আজি কততম এই স্মরণসভা পালিত হইল?
আজকে পঞ্চমতম,
পঞ্চম। কোন জায়গাত?
এটা পূর্ব চকচকা,
আচ্ছা, কোন ব্লক এটা?
কুমারগ্রাম ব্লক।
আচ্ছা, আগামী আহ, কি লক্ষ্যে তোমার, মানে এই যে বিশেষ করে অতুল চন্দ্র রায়ক তোমার পাথেয় করি আগামী কি লক্ষ্যে তোমরা আগাবেন?
হুম
হুম।
হুম অতুল চন্দ্র মহান ব্যক্তির নির্দেশ অনুযায়ী আগামী দিনে জাতি মাটির ভাষার এগুলাই লক্ষ্য রাখিয়া আগেবার টানে চলিম।
আচ্ছা, তোমার নাম?
শিবু রায়।
তোমার কি দায়িত্বে আছেন?
আমি এমনি প্রগ্রেসিভ পার্টির সদস্য হিসেবে ব্লকের।
তোমার নাম?
Satish Barman,
তোমার কি দায়িত্বে আছেন?
Kumargram block president.
কেপিপির। ঠিক আছে।